নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে গাজরের একটা দারুণ রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। খেতে দারুণ হয়েছিল, আপনারাও বানিয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। প্রথমেই আমি চারটে গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব আর গাগুলো ছাড়িয়ে নেব। গাজরগুলো ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গাজরগুলোকে ছোট ছোট পাতলা পাতলা পিস করে আমি কেটে নিচ্ছি। এইভাবে সব গাজরগুলো আমি কেটে নেব। সব গাজরগুলো কেটে নিয়ে আবারও আপনাদের কাছে ফিরে আসছি। গাজরগুলো কাটা হয়ে গিয়েছে, মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি। দুটো এলাচ এই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গাজরের মিহি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করার জন্যে অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। দেড় কাপ মতন দুধ আমি দিয়ে দিয়েছি। এবার পেস্টটা তৈরি করে নিয়ে আবারও ফিরে আসছি। গাজরের পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে, এলাচটাও পেস্ট হয়ে গিয়েছে। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। খোয়া ক্ষীরটাকে অর্ধেকটা আমি কুড়ে নেব। তাহলে বন্ধুরা, খোয়া ক্ষীরটা কুড়ে নিয়ে আপনাদের কাছে আবারও ফিরে আসছি। খোয়া ক্ষীরটা কোড়া হয়ে গিয়েছে, একটা থালার মধ্যে আমি রেখে দিয়েছি। গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ ঘি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা এখন জেলে দিয়েছি। ঘিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। ঘিটাকে আমি খুব ভালো করে পাতিয়ে নিচ্ছি। ঘিটা এখন পুরোপুরি গলে গিয়েছে। এক কাপ সুজি এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সুজিটাকে হালকা লাল করে ভেজে নেব। আরও এক কাপ সুজি আমি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর হালকা লাল করে সুজিটা আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা আমি এখন মিডিয়ামে রেখে দিয়েছি। মিডিয়ামে রেখে সুজিটা ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে মাঝে মধ্যেই নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি সুজিটা ভেজে নিয়েছি।
সুজিটা এখন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সুজিটা একটা থালার মধ্যে নামিয়ে রেখে দেবো। সুজিটা আমি নামিয়ে রেখেছি। ফ্রাইং প্যানের মধ্যে হাফ কাপ মতন দুধ দিয়ে দিয়েছি। যেই খোয়া ক্ষীরটা কুড়ে রেখেছিলাম সেই খোয়া ক্ষীরটা পুরোটা আমি দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। দু চামচ দিলাম, আরও এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়ার জন্যে অপেক্ষা করব। চিনিটা এখন গলে গিয়েছে। ভেজে রাখা এক চামচ সুজি দিয়ে দিলাম, আরও এক চামচ দিয়ে দিলাম, দু চামচ সুজি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। যতক্ষণ না এটা শুকনো হয়ে আসছে ততক্ষণ আমি রান্না করে নেব। এখন অনেকটাই শুকিয়ে এসেছে, আর একটু রান্না করতে হবে। আরও এক চামচ সুজি আমি এর মধ্যে দিয়ে দিলাম। মোট তিন চামচ সুজি আমি এর মধ্যে দিয়েছি, আর সুজি দেব না। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না খুব ভালো শুকনো হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। এখন এটা রান্না হয়ে গিয়েছে। এবার একটা থালার মধ্যে আমি তুলে রাখব, ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। এবার ফ্রাইং প্যানের মধ্যে গাজরটা পেস্ট করে রেখেছিলাম, সেই গাজরটা আমি দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে গাজরটাকে আমি রান্না করে নেব।
মাঝে মধ্যেই নেড়ে চেড়ে গাজরটাকে আমি রান্না করে নেব। কিছুক্ষণ গাজরটা রান্না করে নেওয়ার পর আমি এর মধ্যে মিক্সি ধোয়া এক কাপ দুধ দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জল অল্প একটু দিয়ে দিলাম, খুব বেশি না, একদম একটুখানি। এবার সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। এবার আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। পাঁচ চামচ মতন চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। বড় চামচের পাঁচ চামচ চিনি আমি দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার চিনিটা গলে যাওয়ার জন্যে অপেক্ষা করব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর একটা হাইপ দিয়ে দেবেন। রেসিপিটা বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। চিনিটা এখন গলে গিয়েছে। ভেজে রাখা সুজিটা আমি এখন দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা আমি এখন লোতে রেখে দিয়েছি। এবার সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো কালার দিইনি, তাও কত সুন্দর একটা কালার এসেছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কোনো রকম কালার ছাড়াই এত সুন্দর দেখতে লাগছে যে কোনো কালার দেওয়ার প্রয়োজন নেই। সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে আমি রান্না করে নিচ্ছি। যতক্ষণ না পুরোপুরি শুকিয়ে আসছে ততক্ষণ আমি রান্না করে নেব। আরও এক চামচ ঘি আমি দিয়ে দিলাম। এবার ঘিটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। ঘিটাকে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি।
যতক্ষণ না খুব ভালো করে শুকিয়ে যাচ্ছে আর ফ্রাইং প্যান থেকে উঠে আসছে ততক্ষণ আমি এটাকে রান্না করে নেব। আর একটুখানি রান্না করলেই হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন আমি লোতে রেখে দিয়েছি। এখন ডোটা ফ্রাইং প্যান থেকে উঠে আসছে। এখন রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর একটা থালার মধ্যে তুলে রাখবো। হালকা ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। বন্ধুরা, এখানে দুটো বানিয়ে রেখে দিয়েছি আর এইগুলোকে গোল গোল করে রেখে দিয়েছি। এখন হালকা গরম রয়েছে, হাতের মধ্যে নিয়ে আমি গোল পাকিয়ে নিচ্ছি। গোল পাকানো হয়ে গিয়েছে। এবার একটুখানি মধ্যিখানটা বাটির মতন করে নিলাম। এবার একটা ঢুকিয়ে দিলাম, মুখটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আবারও গোল পাকিয়ে নেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। কোনো কালার ছাড়াই সুন্দর কালার এসেছে আর খেতেও খুব ভালো হয়েছিল। বন্ধুরা, এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন। বাচ্চারা গাজর খেতে না চাইলে এইভাবে লাড্ডু বানিয়ে রেখে দিতে পারেন। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি। চাকু দিয়ে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দারুণ খেতে হয়েছিল, অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.